ꯂꯩ ꯂꯩ ꯑꯩꯒꯤ ꯊꯃꯣꯏ ꯅꯨꯡꯁꯤꯗ।
নতুন বছরের প্রথম video Ritwik, happy new year 2024, কেমন আছো বলো?
হ্যাপি নিউ ইয়ার দিদি, নমস্কার দিদি, নমস্কার ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, বাস এভাবেই কেটে যাচ্ছে দিন, আর ভালোভাবে সবাইকে দেখিয়ে যাচ্ছি তোমাদের আশীর্বাদে। বাস
আর ঋত্বিক, আজকে কি গয়না রেখেছো আমার ভিউয়ার্সের জন্য?
আজকে আমি লাইট ওয়েটের মধ্যে সব পার্লের জিনিস রেখেছি আর কিছু লেডিস আংটি রেখেছি।
হুম, ওকে,
আমি অবশ্যই সেগুলো দেখাবো আপনাদের ভিডিওতে, আপনারা দেখুন, এনজয় করুন।
আচ্ছা। আর আজকের রেটটা একটু বলে দাও।
বাস আজকে রেট হচ্ছে 6161 পার গ্রাম চলছে,
ওকে,
আর আমাদের ডিসকাউন্টসও চলছে, আমাদের Christmas discounts plus new year ডিসকাউন্টসও চলছে,
ক্রিসমাস ডিসকাউন্ট তো শুরু হয়েছিল অনেক দিন আগে, সেটা এখনো চলছে।
সেটা এখনো চলছে একদম।
আর নতুন বছরের ডিসকাউন্ট?
নতুন বছরের ডিসকাউন্টস একদম জানুয়ারি এন্ড অবধি আছে, 31st অবধি আছেন। আপনার
ওকে, যারা ভিডিও দেখে কেনাকাটা করবে তারা কি পাবে মজুরি থেকে?
তারা মজুরির থেকে 20% অফ পেতে পারেন। এখন ডিপেন্ড করছে তারা কিরকম জুয়েলারি কিনছেন। আমাদের কিছু ডিসকাউন্টস থাকে, ধরুন 15 থেকে 30% ডিসকাউন্টস আছে। এখন তারা কিরকম জুয়েলারি কিনছেন না কিনছেন সেটা ডিপেন্ড করছে।
আচ্ছা
যেমন এই ধরনের এইগুলোতে আপনাদের 20% ডিসকাউন্টস আছে, তো যেগুলো আমি আজকে দেখাবো।
আচ্ছা, ওকে,
তো সেরকমের মতনই মানে কিছু কিছু আইটেমসে কিছু কিছু ডিসকাউন্টস থাকে।
আচ্ছা। আর কুরিয়ার সার্ভিস কি চালু হয়েছে?
না দিদি, এখনো চালু হয়নি। আমাদের এটা খুব খুব মানে একটা ডিসঅ্যাডভান্টেজ, কিন্তু আমরা অবশ্যই এটা থিঙ্ক আউট করবো, কিন্তু আর শীঘ্রই এটা চালু করবো ভিউয়ার্সদের জন্য।
তো thank you so much. আর ঋত্বিক, একটু তোমাদের স্টোরের লোকেশনটা বলে দাও।
আমাদের স্টোরের লোকেশনটা হচ্ছে Madhyamgram SODEPUR ROAD, KOLKATA 700129, একদম opposite to Debigarh second lane, উল্টো দিকে।
হুম, আচ্ছা,
আপনারা যদি চৌমাথা থেকে আসেন, মানে এয়ারপোর্ট সাইডের থেকে, তাহলে মধ্যমগ্রামে ঢুকেই আপনাদের বা হাতেই বা বাঁ দিকে ঢুকে যেতে হবে।
হুম হুম হুম, আচ্ছা,
আর আপনারা ওখানে যদি কাউকে জিজ্ঞেস করেন যে মধ্যমগ্রাম আপন জুয়েলার্স কোটা, ওনারা ওখানে সবাই চেনেন, কারণ কি আমাদের এই প্রতিষ্ঠানটা 30 বছরের।
হ্যাঁ, মধ্যম গ্রামের আপন জুয়েলার্স অনেক পুরনো এবং স্বনামধন্য একটি সোনার দোকান হিসেবে আমরা সবাই জানি। স্টেশন থেকে কিভাবে আসবে?
স্টেশন থেকে আপনারা স্টেশনে নেমে স্টেশনে অবশ্যই আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম পার করে আপনারা একদম লেফট হ্যান্ড সাইডে একদম সোজা গিয়ে একটা টোটো স্ট্যান্ড থাকবে। ওই টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি দেবীগড় সেকেন্ড লেনের দিকে নামবো।
হুম হুম, ওকে,
তারা সেকেন্ড লেনে নামার সময় তারা যদি অপোজিট সাইডে তাকান, সেখানেই আমাদের দোকানটা পড়বে।
হুম হুম হুম, okay, thank you so much Ritwik, thank you so much. ঠিক আছে, এবার চলো এবার আমরা গয়নাগুলো দেখিয়ে দিই, আর যারা কন্ট্যাক্ট করবে একটু প্লিজ তাদের গাইড করে দিও।
নমস্কার। অবশ্যই।
Okay, thank you so much. Gold পার্লের চিক একদম লাইট ওয়েটের মধ্যে, ওয়েট আছে 2 গ্রাম 70 মিলিগ্রাম, 2.070 গ্রাম ওয়েট আছে। এই চিকের দাম কত আসবে?
15,160 টাকা।
15,160 টাকার চিক আছে।
আচ্ছা, চিকের পরের ডিজাইন, ওয়েট আছে 2 গ্রাম 850 মিলিগ্রাম, 2 গ্রাম 850 মিলিগ্রামের চিক, ট্র্যাডিশনাল চিকের নতুন ডিজাইন। এটার দাম আসবে
20,850 টাকা।
20,850 টাকা। 2 গ্রাম 780 মিলিগ্রামের বাটারফ্লাই চিকের ডিজাইন, দাম আসবে
20,750 টাকা।
20,750 টাকা। জিএসটি, মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে তোমাদের একটা অ্যাপ্রক্সিমেট দাম বলছি। তোমরা যেদিন স্টোরে ভিজিট করবে সেদিনের যে রেট থাকবে সেই অনুযায়ী দাম ধরা হবে। এবং আজকের গোল্ড রেট হচ্ছে 6,161 টাকা প্রতি গ্রামে। এবং এই চিকের ডিজাইনটা কিন্তু সত্যি দারুণ। দেখো, হালকা ওজনের মধ্যে একদম নতুন একটা চিকের ডিজাইন আমরা শেয়ার করছি, যেটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 230 মিলিগ্রাম। সব মিলিয়ে এটার দাম আসবে 30,920 টাকা।
30,920 টাকা।
30,920 টাকার চিক আছে। আচ্ছা, নেক্সট 2 গ্রাম 710 মিলিগ্রামের চিক, 2 গ্রাম 710 মিলিগ্রামের চিক,
20,240 টাকা।
20,240 টাকার চিক আছে। আরও একটা দেখো, 2 গ্রাম 440 মিলিগ্রামের চিক,
17,860 টাকা।
17,860 টাকার চিকের নতুন ডিজাইন। গোল্ড পার্লের নেকলেস, একদম লাইট ওয়েটের মধ্যে ময়ূরের ডিজাইন করা হয়েছে। ওয়েট আছে 2 গ্রাম 500 মিলিগ্রাম, মাত্র 2.5 গ্রামের নেকলেস, দাম কত আসবে?
18,290 টাকা।
18,290 টাকা নেকলেস আছে। 2 গ্রাম 410 মিলিগ্রামের নেকলেস, নেকলেসের দাম আসবে 17,700 টাকা।
17,700 টাকা।
2 গ্রাম 170 মিলিগ্রামের গোল্ড পার্লের নেকলেস, ডিজাইনটা ভীষণ সুন্দর, হালকা ওজনের মধ্যে। কত আসবে এটা?
15,890 টাকা।
15,890 টাকার নেকলেস আছে। 2 গ্রাম 110 মিলিগ্রাম ওয়েট আছে এই নেকলেসের, নেকলেসের দাম আসবে
15,450 টাকা।
15,450 টাকার নেকলেস আছে। 2 গ্রাম 380 মিলিগ্রামের নেকলেস, ময়ূর ডিজাইনের নেকলেস আছে, একদম হালকা ওজনের মধ্যে। কত আসবে?
17,420 টাকা।
17,420 টাকা। ওয়েট আছে 2 গ্রাম 220 মিলিগ্রাম,
16,250 টাকা।
16,250 টাকার নেকলেস। গোল্ড পার্লের লোহরি, ওয়েট আছে 3 গ্রাম 160 মিলিগ্রাম মাত্র, একদম লাইট ওয়েটের মধ্যে। এবং এটার কত দাম আসবে বলো?
23,100 টাকা।
23,100 টাকার লোহরি আছে।
4 গ্রাম 640 মিলিগ্রামের লোহরি, এটা একটা গোল্ড পার্লের 4 লোহরি ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে। কত আসবে এটার দাম বলো?
33,900 টাকা।
33,900 টাকার মধ্যে আসবে। 4 লোহরি, পরের 4 লোহরিটা দেখো, ওয়েট আছে 4 গ্রাম 400 মিলিগ্রাম। দেখো লাইট ওয়েটের মধ্যে এখানের ওয়ার্কটা কিন্তু যথেষ্ট সুন্দর। সব মিলিয়ে কত দাম আসবে এটার বলো?
32,160।
32,160 টাকার লোহরি আছে। 4 লোহরির নতুন আরও একটা ডিজাইন দেখো, এটা একটা এক্সক্লুসিভ কালেকশন, ভীষণ সুন্দর দেখতে এবং এখানের ওয়ার্কটা দেখো কতটা সুন্দর। সব মিলিয়ে কত দাম আসবে এটার বলো?
এটা 51,500।
51,500, 51,500 টাকার মধ্যে আসবে।
এটা 7 গ্রাম 53 মিলিগ্রাম আছে।
এবং এটার ওয়েট হচ্ছে 7 গ্রাম 53 মিলিগ্রাম, 51,500 হচ্ছে এটার প্রাইস। এবং সব থেকে লাইট ওয়েটের লোহরি, এটার ওয়েট আছে 2 গ্রাম 970 মিলিগ্রাম মাত্র। দেখো ডিজাইনটা, কত দাম আসবে এটার বলো?
21,720 টাকা।
এটা 21,720 টাকার লোহরি আছে। লোহরি ডিজাইনগুলো আরও একবার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কিন্তু এর মধ্যে তিনটে আমি হাইলাইট করব। দেখো এটা ভীষণ সুন্দর, অলরেডি আমি শেয়ার করে দিয়েছি। নেক্সট এই ডিজাইনটা একটু হাইলাইট করতে চাই, দেখো এটা অলরেডি শেয়ার করেছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর, ভীষণ সুন্দর। আর এই লোহরি ডিজাইনটা দেখো, এটাও একটু হাইলাইট করে দিচ্ছি তোমাদেরকে, অনবদ্য ডিজাইনটা, ভীষণই সুন্দর। লেডিস রিং শেয়ার করব। দেখো প্রথম যে রিংটা আমরা দেখতে পাচ্ছি, এখানে গোল্ডের সাথে আছে স্টোনের কম্বিনেশন। অনেকেই এই ধরনের রিং পছন্দ করো। এবং ওয়েট আছে 4 গ্রাম 130 মিলিগ্রাম, স্টোন ছাড়া শুধু গোল্ডের ওয়েট বলছি। সব মিলিয়ে কত দাম আসবে?
30,100।
30,100 টাকার রিং আছে। আংটির ওয়েট আছে 2 গ্রাম 16 মিলিগ্রাম, আংটির দাম আসবে 14,700 টাকা।
14,700।
4 গ্রাম 10 মিলিগ্রামের আংটি, স্টোন ছাড়া শুধু গোল্ডের ওয়েট বলছে, দাম কত আসবে?
29,300 টাকা।
29,300 টাকা। 2 গ্রাম 760 মিলিগ্রামের আংটি আছে গোল্ড পার্লের, কত আসবে?
20,190 টাকা।
20,190 টাকার আংটি। 2 গ্রাম 200 মিলিগ্রামের আংটি, দাম আসবে
16,100 টাকা।
16,100 টাকা।
গ্রাম 640, হ্যাঁ দেখেছি।
2 গ্রাম 640 মিলিগ্রামের আংটি কত আসবে?
19,320 টাকা।
19,320 টাকার আংটি আছে। আংটির ওয়েট আছে 4 গ্রাম 40 মিলিগ্রাম, কত আসবে?
29,500 টাকা।
29,500 টাকার আংটি। 2 গ্রাম 480 মিলিগ্রামের লেডিস রিং কাস্টিংয়ের আছে, কত আসবে?
18,100 টাকা।
18,100 টাকার আংটি নতুন ডিজাইনের।
2 গ্রাম 866 মিলিগ্রামের ব্যান্ড রিং আছে, কত আসবে?
20,960 টাকা।
20,960 টাকার ব্যান্ড রিং। 2 গ্রাম 110 মিলিগ্রাম, দাম আসবে 15,400 টাকার আংটি।
15,400 টাকা।
ওয়েট আছে মাত্র 2 গ্রাম 620 মিলিগ্রাম কাস্টিংয়ের আংটি আছে, কত আসবে?
19,100 টাকা।
19,100 টাকা। ওয়েট আছে 2 গ্রাম 510 মিলিগ্রামের ব্যান্ড রিং, কত আসবে?
18,370 টাকা।
18,370 টাকার ব্যান্ড রিং। আংটির ওয়েট আছে 1 গ্রাম 360 মিলিগ্রাম, 1.5 গ্রামেরও কম, কত আসবে?
9,900 টাকা।
9,900 টাকার আংটি আছে। 2 গ্রাম 80 মিলিগ্রামের আংটি, একদম হালকা ওজনের মধ্যে, কত আসবে?
15,200 টাকা।
15,200 টাকা। ওয়েট আছে 2 গ্রাম 412 মিলিগ্রাম, কত আসবে?
17,650।
17,650 টাকার আংটি। ওয়েট আছে 2 গ্রাম 337 মিলিগ্রাম, কত আসবে?
17,100।
17,100 টাকা। ওয়েট আছে 2 গ্রাম 410 মিলিগ্রাম, কত আসবে এটা?
17,640 টাকা।
17,640 টাকার আংটি ডিজাইন। 2 গ্রাম 290 মিলিগ্রামের আংটি আছে, কত আসবে?
16,760 টাকা।
16,760 টাকা। সুন্দর সুন্দর বেশ কয়েকটা আমব্রেলা রিং দেখাবো একদম নতুন ডিজাইনের। ওয়েট আছে 5 গ্রাম 774 মিলিগ্রাম, কত আসবে?
42,190।
42,190, 42,190 টাকার আমব্রেলা রিং আছে। 3 গ্রাম 920 মিলিগ্রামের আংটি আছে। আমব্রেলা রিংয়ের আরও একটা নতুন ডিজাইন, কত আসবে এটা?
28,600 টাকা।
28,600 টাকার আংটি। 4 গ্রাম 420 মিলিগ্রামের আমব্রেলা রিংয়ের আরও একটা নতুন ডিজাইন, কত আসবে?
32,300।
32,300 টাকা। 4 গ্রাম 772 মিলিগ্রাম আছে, কত আসবে?
34,800 টাকা।
34,800 টাকার আমব্রেলা রিং। 5 গ্রাম 230 মিলিগ্রামের ট্র্যাডিশনাল আংটি কত আসবে?
38,200।
38,200। কুরিয়ার সার্ভিস এখনও চালু হয়নি, তবে তোমরা যদি একটু জোর করো তাহলে এনারা কুরিয়ার সার্ভিস চালু করতে পারে। তাই যারা চাইছো কুরিয়ারের মারফত গয়না পেতে, প্লিজ একটু বেশি করে কমেন্ট করো। ঋত্বিক, তাহলে একটু ভেবে দেখো নেক্সট যদি কুরিয়ারটা করা যেত, কারণ তোমাদের গয়না কিন্তু মানুষ অনেক বেশি পছন্দ করে, কমেন্ট দেখেই বুঝতে পারি। আর কুরিয়ারটা যদি করতে পারতে খুব ভালো হতো আমার মনে হয়। খুব ভালো থেকো, আর নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে আশা করছি দেখা হচ্ছে। স্টোরের অ্যাড্রেসটা তুমি একবার বলে দাও।
নমস্কার ভিউয়ার্স, আমাদের স্টোরের অ্যাড্রেসটা হলো Madhyamgram Sodepur road, Kolkata 129, opposite to Debigarh second lane. আর আমাদের স্টেশন থেকে খুবই কাছে, মানে স্টেশন থেকে নামার সময় আপনাকে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড সাইডে গিয়ে একদম সোজা গিয়ে আমাদের স্টোরটা একদম পড়ে যাবে।
ওকে,
ওখানে যে কোনো যে কোনো কাউকে যদি জিজ্ঞেস করেন যে APAN JEWELLERS কোথায়, তারা সবাই বলতে পারবেন,
ওকে, আমার মনে হয় APAN JEWELLERS নিজেই একটা ল্যান্ডমার্ক, সবাই জানে আপন, সবাই জানে।
সবাই জানে। ইনফ্যাক্ট আপনারা যদি গুগলে APAN JEWELLERS Madhyamgram লেখেন, ওটা সবচেয়ে বেস্ট হবে, আপনারা একদম এক্স্যাক্ট লোকেশন পেয়েও যাবেন।
ঠিক আছে, তাহলে আমরা এই ভিডিওর কমেন্টগুলো দেখবো এবং চেষ্টা করব কমেন্ট অনুসারে তাহলে পরের ভিডিওতে গয়নাগুলো দেখানোর।
একদম।
Thank you so much Hrithik, খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.